হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে অনেক দিন পর বের হলাম, আর যেই ঝামেলা ছিল দেশে, তো অনেকটা শান্ত হওয়ার পর আমি একটু মলে গিয়েছিলাম, শপিং মলে। আর যেহেতু আমি কফি খেতে খুবই পছন্দ করি, তো আমার নজরটা পড়ে গেছে কফির দিকেই। তো আজকে অনেকগুলো কফি কিনে নিয়ে আসলাম এবং এক একটা প্রাইস ছিল এক এক রকমই। আজকে সেটাই আপনাদের সাথে রিভিউ করব। যারা কফি খেতে পছন্দ করেন আমার মতো, তারা অবশ্যই এই কফিগুলো অবশ্যই শপের থেকে নিয়ে এসে বাসায় ট্রাই করবেন। তো আমি এখানে কিছু কোম্পানির কফি নিয়ে আসছি। বেসিক্যালি আমাদের নেসক্যাফের যে কফিটা আছে এটাই খাওয়া পড়ে, আবার নেসক্যাফের আরেকটা আছে ক্রিমি, সেটাও খাওয়া পড়ে। আর এগুলো হচ্ছে আদারওয়াইজ কোম্পানির, এগুলো আপনারা ট্রাই করবেন বাসায়। এটা হচ্ছে কপিকোর হোয়াইট মোকা, মানে মচা কফি। আর এটার দাম পড়ছে আমার হয়তো 30, হ্যাঁ এখানে দেওয়া আছে টাকা 30। আর তারপর হচ্ছে যে ক্রিমি লেট, এটাও হচ্ছে টোরাবিকো কোম্পানির, এটা হচ্ছে উইথ ক্রিমি মিল্ক। এটার পিছনে একটা প্যাকেট আছে, এটা মিক্সড করে খেতে হয়। আর এটা নিয়েছিল হচ্ছে 40, এখানে লেখা আছে এই যে 40, 40। আর তারপর হচ্ছে মকা কফি, এটাও ক্যাপুচিনো ক্রিমি, এটা নিয়েছিল 30। আর ইনস্ট্রাকশন আপনার দেওয়া আছে পিছনে, দেখে নেবেন কিভাবে খেতে হয়। তারপরে দেওয়া হচ্ছে সান্তোস, এটাও ক্যাপুচিনো, নো অ্যাডেড সুগার। আর এটা মনে হয় আমার নিয়েছিল 50। চকোগ্রান, এখানে ছোটো একটা প্যাকেট দেওয়া আছে, এটা মিক্সড করে নিতে হবে। এখানে আরেকটা ক্যাপুচিনো আছে, এটা তো নো অ্যাডেড সুগার, এখানেও পিছনে ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এখানে আরেকটা দেখাচ্ছি কপিওকোর, এটাও ব্রাউন কফি, এটা হচ্ছে 50, নো সরি এটা হচ্ছে 30, এখানে লেখা আছে। আর প্রত্যেকটা আপনারা খুব কম রেটেই পেয়ে যাবেন। এখানে আমার মোটামুটি এখানে আমার কফির পুরাটা আমার নিয়েছিল 230। তো বেসিক্যালি আপনারা যারা এরকম কফি খেতে পছন্দ করেন অবশ্যই এগুলা নিয়ে এসে বাসায় ট্রাই করবেন, বেশি বেশি করে খাবেন। আর চাইলে আমার মতো দুধ চিনি মিক্সড করে নেবেন। আমি অবশ্য দুধটা মিক্সড করে খাই, চিনিটা অ্যাভয়েড করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।